হরে রাম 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 হরে হরে।
কি হয়েছে? হ্যাঁ,
তোমরা তো ভালো মানুষ, ওখানে দাঁড় করিয়ে রেখে ওইদিকে চলে গেছো। ও তো ওখানে দাঁড়িয়ে রয়েছে, নিচে ওই ঘাসের মধ্যে পিঁপড়ে পায়ে কামড়েছে।
এখন বাজে পৌনে বারোটা, আর আমরা যাবো আরো ছ কিলোমিটার রাস্তা, বারোটার মধ্যে পৌঁছতে হবে। ও তো কোথায় যাবো তোমাদের তো বলা হলো না বন্ধুরা। তো আজকে আমরা চলেছি chakla ধামে। তোমরা অনেকেই নাম শুনেছো chakla বাবা, লোকনাথ বাবার মন্দির। তো আমরা আজকে সেখানেই যাবো। আর রেডি হয়ে গেছি, একটু দেরি হয়ে গেল, পৌনে বারোটা বাজে, বারোটার থেকে পুজো শুরু হয়। তো সকালবেলা টাইমে টুকটাক গোছ গাছ করতে, আজকে পাপারও ছুটি, যার জন্য ভাবলাম ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে, তো আমরা চাকলায় বেরিয়ে আসি। আর চলো আজকে তোমাদের যাত্রাপথটা দেখাবো, আর ওখানে পুজো দেওয়ার যা যা সিস্টেম তোমাদের তো বললাম বারোটার সময় পুজো হয়।
শোনা, জুতো নিয়ে আয়।
আরেকটা পুজো হয় সন্ধ্যাবেলা, সেটা সন্ধ্যাকালীন পুজো, এটা সাতটার সময় হয়। ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ করো না। আজকে চাকলায় যে পুজো, মহাপ্রসাদ বিতরণ, তারপরে তোমার হচ্ছে ওখানে কিভাবে কুপন কেটে প্রসাদ গ্রহণ করতে হয়, সবকিছু কিন্তু আজকে আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব। আর চলো আজকে ব্লগটা আমরা এখান থেকে শুরু করছি। তো viralBangla চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত, আর আমি রয়েছি তোমাদের সাথে গোপাল। সাবস্ক্রাইব করার কথা বলবো না, যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখো। তো চলো আর দীর্ঘায়িত করবো না, ভিডিওটা শুরু করা যাক। রেডি হয়ে গেছে পাপা? আজকে স্কুল ছুটি তোমার? তাই আজকে পাপা স্কুল ছুটি বলে আমরা চলে যাচ্ছি চাকলাতে। এই হয়ে গেছে? হ্যাঁ চলো চলো চলো, একটা ছাতা নিয়ে নিও যদি বাই চান্স বৃষ্টি আসে। আর সব ফ্ল্যাগ গুলো খোলা হয়ে গেছে তো? এই কয়েকদিন ধরে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে এই টাইমে, তো যার জন্য কিন্তু সব ফ্ল্যাগ গুলো সব খুলে রেখেছি বাড়িতে, যেহেতু বাড়িতে আমরা কেউ থাকছি না, কারণ এখন বৃষ্টি হলেই কিন্তু তোমার বিদ্যুৎ চমকায়, তার জন্য সবকিছু খুলে রেখেছি। তো চলো আজকে ব্লগটা আমরা এখান থেকে শুরু করছি। আমরা যাবো বাইকে, আমাদের বাড়ির থেকে ছ কিলোমিটার রাস্তা, আশা করি পনেরো মিনিটের মধ্যে কভার করতে পারবো। আর দেখো হেলমেটটা দীর্ঘদিন ধরে ছিল, যেহেতু দোকানে সকাল টাইমে যাই, একদম সকাল সকাল কাছাকাছি দোকান, হেলমেটের প্রয়োজন তো হয় না, আর সচরাচর খুব একটা বেরোনো পায় না, তা হেলমেটটা এখন একটু মুছে নিচ্ছি।
আমরা এই chakla রোডে এখন ঢুকলাম। বারোটা থেকে পুজো বসে তো না? বারোটা প্রায় বাজতে যায়, লেট হয়ে গেছে। মামা কোথায় যাচ্ছে তুমি?
হয়েছে। এটা হচ্ছে দক্ষিণ হাবড়া হাই স্কুল,
দক্ষিণ হাবড়া কোথায়? কোনটা?
এই তো দক্ষিণ হাবড়া হাই স্কুল। এই
ও
এই এই রাস্তাতে সোজা আছে তোমার, এই রাস্তাটা আছে তোমার chakla রোড।
দক্ষিণ হাবড়া
অ্যাকচুয়ালি এটা হচ্ছে chakla রোড।
হ্যাঁ
এই রাস্তাতে সোজা গিয়ে বাঁদিকে টার্ন নিয়ে নিল, জলের ট্যাঙ্কি মোড়।
হ্যাঁ,
ওই রাস্তা সোজা গদর, ওই যে আরো অল্প এই বাঁদিকে রাস্তা এবার।
আচ্ছা, মানে ট্যাঙ্কিতে, জলের ট্যাঙ্কির মধ্যে বাঁদিকে রাস্তা।
হ্যাঁ, এবার এই রাস্তা
এই যে ট্যাঙ্কি আর এই হচ্ছে রাস্তা।
এই রাস্তা সোজা চলে গেলে এবার chakla.
কি হেভি লাগছে দেখো পাতাগুলো। হ্যাঁ, পুরো লাল হয়ে গেছে। কৃষ্ণচূড়া গাছ, সাদা লাগছে এটা কৃষ্ণচূড়া গাছ। দেখো তুমি
এবার আমরা যাবো বাঁদিকে,
বাঁদিকে
এই বাঁদিকে রাস্তা, এটা ওই একটাই রাস্তা।
মেঘ মেঘ করছে কেমন,
কিন্তু ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে এই টাইমে, এই টাইমে বৃষ্টি হচ্ছে।
এটা আনা হয়। এই দিকটা আসলে একটু দেখা যায়, আমাদের ওদিকটা তো দেখা যায় না। এই যে পেয়ারা বাগান, এটা কি গেট?
হ্যাঁ সবাই
আর চলে আসলাম ডালা নিতে। হ্যাঁ, এখানে দাঁড়া,
আমাদের রাস্তা গরম, সবাই দেবো। হ্যাঁ দিদি হাত ধুন।
হ্যাঁ জল
ছোটবেলা দুটো আমাদের।
আচ্ছা ঠিক আছে, রসগোল্লা দেবো। কত মাথা
এই পুজোর ডালা।
ডালা কত দেবো?
হ্যাঁ, কত কত আছে?
ডালা কত দেবো? ডালার মধ্যে একশো এক আছে, দুশো এক আছে, তিনশো এক আছে, পাঁচশো এক আছে।
আর নিচের থেকে, নিচের থেকে বলো।
আপনাকে বলি একান্ন টাকা আছে মালা ছাড়া। এবার তোমার যেমন খুশি।
মালা ছাড়া একান্ন টাকা, আর মালা দিয়ে তারপরে মালা আলাদা, তাই তো?
এই সে দাঁড়িয়ে গেছে কোথায়?
হ্যাঁ, মালাতে নিলে ওই মালাগুলো তিনশো এক টাকার মধ্যে, আর এগুলো নিলে একশো এক টাকার মধ্যে পুরো সেটিং, পুজো যা যা লাগে সব দিয়ে।
এই মালাগুলো কিরকম দাম?
বলো।
ধূপকাঠি, মোমবাতি, ফুল, বেলপাতা দিয়ে এসব মালা দিয়ে পাবেন। আর একশো এক টাকা ডালারের মালা দিয়ে, পদ্ম দিয়ে।
ওই মালা দিয়ে, ওই ওই আকন্দ মালা দিয়ে একান্ন টাকা।
হ্যাঁ বলি
আর এটা এটা কত বললা? এটা কত বললা?
এটা দিয়ে সাথে একশো এক টাকা।
কোনটা দেবো? হ্যাঁ, এটা দাও, এটা দাও।
এটা দেবো মানে ভক্ত।
একশো এক টাকা, তাই তো?
হ্যাঁ
ছোট জল।
না না
হ্যাঁ হ্যাঁ, টাকা কি এসে দেবো নাকি?
এসে দেবেন, ঝুড়িটা নিয়ে আসুন।
আচ্ছা চলো,
তোমার পাশে এসে
আমরা chakla চলে আসছি। আর এসে যেটা করলাম, হ্যাঁ বলো। হ্যাঁ, আর এসে যেটা করলাম, আমরা আগে ডালাটা নিয়ে নিলাম, যেহেতু টাইমের মধ্যে চলে আসি, রাইট টাইমে। সাড়ে বারোটা থেকে পুজো। আমি প্রথমে ভেবেছিলাম বারোটা, তা দেখি সাড়ে বারোটা। গরম কিন্তু। হ্যাঁ চলো, আইসক্রিম এখন না, মানে আইসক্রিমের গাড়ি থেকে বলছি আইসক্রিম। আমরা বাইক রেখেছি এখানে, এখানে বাইকে গ্যারেজ করা আছে, আর চার চাকা গাড়ি এখানেও রাখা যায়, আবার ওই মন্দিরের সাইডেও রাখার জায়গা আছে। আর আমাদের যা উম জুতো হেলমেট সব আমরা এখানে রেখে দিয়েছিলাম। এখন যাচ্ছি মন্দিরে। ওই যে শুরুতে লেখা আছে জুতো পরে প্রবেশ নিষেধ। এই যে chakla শ্রী শ্রী লোকনাথ বাবা মন্দির। প্রচন্ড গরম, পুরো এই ছাওয়া জায়গা দাঁড়াও। নন্দী, নন্দীজি কে এটা? হ্যাঁ কাউ না, এটা নন্দীজি, নন্দীজি পাপা। হ্যাঁ নন্দী মহারাজ। এই যে লোকনাথ বাবা মন্দির,
না না, জল দিয়েছি তো ঠান্ডার জন্য, নালে এর চেয়ে কার্পেটে গরম বেশি।
প্রচুর গরম। তো এখন যাবো মন্দিরে, প্রচন্ড গরম। এই দেখো সব পুজো দেওয়ার জন্য বসে আছে। ওই সামনে নিয়ে যাও, সামনে। না না লাইন আছে, তাই লাইনে দাঁড়াও। পুজো দেয়।
পুজো শুরু হয়ে গেছে। আহ আই দেখো মন্দিরে আহ ঠাকুর দর্শনের জন্য লাইন। এটা এ চলো ধূপকাঠি মোমবাতি জ্বালাবো না? না চলো, হ্যাঁ চলো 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 চলো।
অত গরম না,
হ্যাঁ এটা ছাওয়া জায়গা না, এর জন্য এ গরম হচ্ছে, মানে এই জায়গাটা, এই জায়গাটা গরম, রোদের যা তাপ।
খাওয়া না।
চলো ধূপকাঠিটা জ্বালিয়ে দিই আগে। আমরা পুজোর ডালা দিয়ে দিয়েছি ওখানে, ওখানে দেখলে যে পুজোর সিস্টেমটা কি, আগে ওখানে আগে করতে কি ডালা জমা নিত, তারপরে পুজো দিয়ে তারপরে নাম ধরে ধরে ডাকতো, কিন্তু এখন এতটাই ভিড় হয় যার জন্য এখন সেটা হয় না। এখন সঙ্গে সঙ্গে প্রসাদটা মানে বাবার আহ চরণে ঠেকিয়ে দিয়ে দেয়।
হরে রাম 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 হরে হরে। হরিবল হরিবল। বানাতে বাহাতটা হরে কি কত ভক্তি চিত্ত থাকো বাবা, সব পরিবার জন্য বাবা তুমি মঙ্গল করো, সব তুমি ভালো রেখে দিও, বিবাহ আমার রোগ বিদিতে দূর করে দিও বাবা।
মাহি এদিকে আসো,
দাও মা, এটা ভাত খাই দিতাম, জ্বালাও তুমি জ্বালাও বাবা, ধূপকাঠি মোমবাতি বাবা সবার কাজ করে
জ্বালাতে পারোনি জলে? মাহি তুমি ধূপ দেখিয়েছো? পাপা ওরে করে নাও, গরম কিন্তু।
কি খাবে?
মিশ্রি প্রসাদ
হাত পাত তুলে দিয়েছি,
দেখি
খাও।
গরম নাকি? রোদের তো আবার গরম হয়ে গেছে। এখানে পুজোর পরে যে প্রসাদ বিতরণ হয়, আর প্রসাদটা দুই রকম ভাবে হয়, এক হচ্ছে বসে খাওয়া আর একটা হচ্ছে পার্সেল। তো আমরা এখানে বসে খেয়েছিলাম এর আগে, রাজভোগ হয় আবার খিচুড়ি ভোগ হয়, দুই রকম ভোগই হয়। কিন্তু আজকে আরেক জায়গার মধ্যে যাওয়ার কথা আছে, যার জন্য আমরা পার্সেল নিয়ে নেবো।
শ্রী কবি গিরি বিশ্বাস দাস ভরত দাস সুজিত দাস কাশ্যপ পুত্রা স্বর্বৃদ্ধি পারদাস।
এই পাখি।
সর্বাঙ্গে পদ্মকার তিলকারিণ ওম রাম ওম বিষ্ণুভ্যাম ওম করচরীভ্যাং স্বাহা ওম মধ্যমাং বস ওম হ্রিং অনামিকাভ্যাং ওম
হয়েছে?
সুগন্ধিং পুষ্টিবর্ধনং আকার নমঃ লোকনাথায় নমঃ। ওম ভগবতে লোকনাথায় সাবক সুস্বাদ ওম
এই দৌড়াচ্ছিস কোথায়? সামনেই জ্যৈষ্ঠ মাস, আর উনিশে জ্যৈষ্ঠে কিন্তু এই মন্দিরে বিশাল পুজো হয়। আর তোমরা যে দেখতে পাচ্ছ এই টিনের যে ছাউনি, সেখানে হোম হয়। উম অনেক উম তোমার উম ঋষি মনীষীরা আসে এখানে হোম করার জন্য। আর তখন কিন্তু এই যে বসে খাওয়ানোর জন্য যে টোকেন, সেটা কিন্তু দেওয়া হয় না, তার কারণ এত লোকের চাপ, যার জন্য কিন্তু বসে খাওয়ানোর ব্যবস্থাটা তখন বন্ধ থাকে। উম তখন শুধুমাত্র পার্সেলের ব্যবস্থা করা থাকে। আর এই যে টোটাল যে প্রাঙ্গণ দেখতে পাচ্ছ, এই যে ফাঁকা মাঠ, এখানে কিন্তু তখন ঢোকা যায় না বললেই চলে। প্রচুর ভিড়, বিভিন্ন প্রান্তের দিয়ে লোকজন আসে এখানে, ভক্তমণ্ডলী আসে এই বাবার উম মন্দিরে। এর চেয়ে মন্দির প্রাঙ্গণ একদম শীতল। আর এখানে রয়েছে তোমার রাত্রে যারা উম থাকতে চাও তারা কিন্তু এই মন্দির প্রাঙ্গণে এখানে থাকার ব্যবস্থা করা আছে। আর রয়েছে জরুরি পরিষেবার জন্য অ্যাম্বুলেন্সের সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। টোটালি সাজানো গোছানো এই chakla লোকনাথ বাবার মন্দির। কথিত আছে পৌরাণিক মতে এটাই লোকনাথ বাবার জন্মস্থান। তো সেই হিসাবে কিন্তু এখানে পূজিত হয়ে আসেন বাবা লোকনাথ। প্রথম দিকে ছিল এই খড়ের ছাউনি দিয়ে মন্দির, সেটা আস্তে আস্তে ভক্তবৃন্দদের মাধ্যমে সাহায্যে বা প্রত্যেকের মনোকামনা পূর্ণ হওয়ার পরে যা দান ধ্যান সবকিছুর মাধ্যমে কিন্তু আস্তে আস্তে গড়ে উঠেছে এই বিশাল চাকলা ধাম। মন্দিরে পুজো দেওয়ার সিস্টেম যেটা, বাইরে অনেক ডালার দোকান পেয়ে যাবে, সেখান থেকে ডালা সংগ্রহ করে সোজাসুজি চলে আসতে হবে মন্দিরে। আর এখানে আসার পরে আহ যে মন্দিরে যে পুরোহিত, তিনি বাবার চরণে পুজোর ডালা ঠেকিয়ে প্রসাদ দিয়ে দেবে। তারপরে রয়েছে এখানে ভোগের ব্যবস্থা, কেউ পার্সেল নিতেও পারে, আবার কেউ বসে খেতে পারে। তো সব রকম ব্যবস্থা আছে, তার জন্য কিছু মূল্য ধার্য করা আছে। তো সেখান থেকে কুপন সংগ্রহ করে নিয়ে তোমাদের বসে খাওয়া বা পার্সেল দুটোই কিন্তু হবে। কি হয়েছে? হ্যাঁ,
তো ভালো মানুষ ওখানে দাঁড় করিয়ে রেখে ওইদিকে চলে গেছো। ও তো ওখানে দাঁড়িয়ে আছে নিচে ওই ঘাসের মধ্যে পিঁপড়ে পায়ে কামড়েছে,
কি পিঁপড়ে কেমন আছে বাবা? কোথায় দেখি, কোথায় কেমন আছে পিঁপড়ে?
এই যে লাল হয়ে গেছে।
হম, ও ঠিক হয়ে যাবে এখনই। আমাদের পুজো ডালা দেওয়ার জন্য একটা ঝুল দিয়েছিল, তো এখন সে দোকানে যাবো ঝুলটা ফেরত দিতে। chakla মানে কিন্তু আম বাগান। দেখো গাছে কি সুন্দর আম ফুলে রয়েছে। এই হচ্ছে মন্দিরের গাছ। ইয়ে বিক্রয় বিভাগ, এখানে মন্দিরের বিভিন্ন রকম ঠাকুরের গানের ক্যাসেট, ঠাকুরের ছবি, তারপরে ঘর সাজানোর জিনিস সবকিছু কিন্তু রয়েছে এখানে। তো আমরা এখন যাব ঝুলটা ফেরত দিতে মন্দিরের সিংহদ্বার। আর একটা মেন গেট আছে ওর পাশে, সেটা একমাত্র অনুষ্ঠানের দিনই খোলা হয়, সেটা উনিশে জ্যৈষ্ঠের দিন খোলা হবে। এই দোকানগুলো মন্দিরের ঠিক বাইরে সামনে রয়েছে সিংহদ্বার, তার পাশে রয়েছে দোকানগুলো। এই কি বলো, এই গলায় গলায় টিপকে দিয়েছে ও, তার জন্য দেখি ও চন্দনে ফোঁটা দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর টিপ পড়েছে তাই দেখাচ্ছে।
হ্যাঁ, ওয়াও, সুন্দর লাগছে তো।
হ্যাঁ, তোমার সাথে বাইরে সাবধানে বসে রয়েছে, টিপ পড়েছে।
পাপা এখানে ঠান্ডা লাগছে? জায়গাটা সত্যি খুব ঠান্ডা, পুরো গাছের তলায় আমরা রয়েছি এখন।
আবার ওই প্রসাদ বলছি, মাম্মা প্রসাদ
মাহি তুমি কোথায় আসছো বলো? chakla কি? হ্যাঁ, ও
না, এই গাছের তলায়।
বাবা তিলক দিয়েছে, তিলক তিলক দিয়েছে নাকি?
টিপ টিপ, ও টিপ কোথায় সোনা?
টিপ দিয়েছে, টিপ টিপ দেখো, টিপ দেখো,
ও মা টিপ কোথায়? টিপ
টিপ কোথায় দিয়েছে বলো? আজকে স্কুল ছুটি বলে তাই আসতে পারলাম, তাই তো বাবা।
হাসি কারণ কি তোর? হাসি কারণ কি?
কি হাসি এটা আমার?
কি হাসি জিজ্ঞেস করে ওরে? কি হাসি, কি হাসি?
এটা কি হাসি?
তোমার থেকে ভালো হাসি। তোমার হাসি দেখা।
আমার হাসি অনেকটা ভালো, এই হাসিতেই তো
ও হ্যাঁ, কি নাই।
ফিদা হয়ে গেছে।
এখন যাব মন্দিরের ভেতরে। তো চলো তোমার দেখাচ্ছে, ভেতরটা খুব ঠান্ডা। বাবা কোথায় দৌড়াচ্ছি তুমি? হ্যাঁ, এই রোদের মধ্যে দৌড়াচ্ছিস? এদিকে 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 আসো, এদিকে আসো।
হুম,
এই যে ও ম্যাঙ্গো, তুমি ম্যাঙ্গো নেবে? এখানে নেওয়া যাবে না, পিটাবে তাহলে। হ্যাঁ, এ ছেড়ে না কেন?
এই দিক থেকে তোলো ছবিটা।
পিটাবে কিন্তু, পিটাবে। কাঁঠাল দেখো গাছে, পুরো গাছ ভর্তি কাঁঠাল। হ্যাঁ,
হ্যাঁ, সব একটু একটু সাইজ ভরা।
এগুলো বড় হয়ে যাবে, বিশাল বড় হবে।
এইটাই এগুলো ছোটই থাকবে, এক জায়গায় অনেকগুলো না।
না না, বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে। পুজো শেষ হয়ে গেছে, এখন হচ্ছে অঞ্জলি। তো অঞ্জলি দেওয়ার ভিড় ওখানে। পাপা, কে এটা? মহাদেব? কে এটা? কে এটা বলো, কে? মহাদেব পাপা? হ্যাঁ, হচ্ছে তুমি? হ্যাঁ, ও পাপা বস। বাবা,
তুমি হ্যাপি?
অঞ্জলি হচ্ছে এখন। তুমি তুমি জানতো আজকে আসবে চাকলায়? হ্যাঁ, হট করে প্রোগ্রাম। এই হট হট করে বললাম বলে কিন্তু।
করে বেরোলে হয়, প্ল্যানিং করে কখনো কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রথম ভেবেছিলাম যে ছ কিলোমিটার রাস্তা আসার সময়, কিন্তু রাস্তা ছয়ের ডবল, বারো কিলোমিটার রাস্তা ছিল। তবে কপাল ভালো একটাই যে আমরা বাড়ির থেকে যখন বেরিয়েছি তখন বাজে পৌনে পৌনে বারোটা। যদি ছ কিলোমিটার রাস্তা হতো তাহলে কিন্তু আমরা পুজোটা পেতাম না।
না, আমরা বারোটায়
যদি বারোটার সময় পুজো হতো তাহলে কিন্তু পুজোটা পেতাম না। তো পুজো শুরু হয় এখানে সাড়ে বারোটায়, সাড়ে বারোটা, সন্ধ্যা পুজো সাতটার সময় হয়, যার জন্য কিন্তু আমরা পুজোটা পেয়ে গেছি আর ভালোভাবে পেয়ে গেছি। আজকে ভিড় ছিল মোটামুটি, কিন্তু সামনেই আসছে ভিড়। উনিশে জ্যৈষ্ঠের দিন এখানে প্রচুর ভিড় হয়।
এটা হচ্ছে মন্দিরের পেছন সাইডে দোকানপাট, বাজার। বন্ধুরা, এটা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে খিচুড়ি ভোগের জন্য লাইন। এই লাইনে টোকন নিয়ে দাঁড়িয়ে খিচুড়ি ভোগ দেওয়া হয়।
এগুলো কত করে?
না একটা না, দাঁড়া দাঁড়া, ও এটাই সন্তুষ্ট।
এটা কি সোনা, এটা কি খাচ্ছ?
গরম লেগে গেছে না, তাই আইসক্রিম খাচ্ছে।
কি খাও খাও খাও, বসো এখানে বসে খাও। কি আছে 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 আছে, বাবলস বাবলস আছে।
ঠিক আছে,
এদিকে হুম, দাও আমাকে দাও, আমার কাছে দাও।
যা খেয়ে নিল সব, সব খেয়ে নিল। পুজো তো হয়ে গেছে, আর এদিকে ভোগ প্রসাদও মোটামুটি সব বসে গেছে। আর এখন তোমাদের পার্সেল, তো দুটোর পর থেকে পার্সেল দেয়। এ আমার হাতে টোকেন রয়েছে, চারটে পার্সেল হবে। তো এখন গিয়ে দেখবো পার্সেল দেওয়া শুরু হয়েছে কিনা। দুটো বাজে তিন মিনিট বাকি। তোমরা একটু বসো এখানে, আমি তাহলে গিয়ে নিয়ে আসি। হ্যাঁ, কোথায়? এখানে বসো, এই পিঙ্কি ওখানে বসো, আমি গিয়ে নিয়ে আসছি পার্সেলটা। পার্সেল ঠিক মূল মন্দিরের পাশেই, এখান থেকে পার্সেল, এই দান বিভাগ যেখানে লেখা আছে এখান থেকে ভোগে যে পার্সেল দেওয়া হয়। আর হচ্ছে মূল মন্দির, দেখা যাক দেয় কিনা এখন। হ্যাঁ, আমাদের চারটে পার্সেল ছিল, এখান থেকে ভোগের পার্সেল দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা প্রসাদ নিয়ে চলে আসছি পার্সেল। তো বন্ধুরা যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে এই সম্পূর্ণ ব্লগটা তোমাদের কাছে তুলে ধরলাম। আমাদের বাড়ি থেকে আসা মন্দিরের টোটাল যে পুজোর যে নিয়মাবলী সবকিছু তোমাদের কাছে তুলে ধরলাম। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা সেটা কমেন্ট বক্সে জানিও। আর আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। যদি তোমাদের মন চায় তো আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, আর এরকম আরও ভিডিও দেখার জন্য প্লিজ আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, কারণ আমাদের সাবস্ক্রাইব লেভেলটা একদম কম। তোমরা যদি আমাদের একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু আমরা নতুন নতুন আরো ভিডিও বানিয়ে তোমাদের কাছে তুলে ধরতে পারবো। তো চলো টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে।